সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত জয় ফোরাম দু হাজার পঁচিশ ইভেন্টে বলিউডের তিন খান সালমান, শাহরুখ ও আমির একসঙ্গে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে ভারতীয় সিনেমার বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা ও কাজ নিয়ে খোলামেলা আলোচনা হয়। তবে সালমান খানের একটি মন্তব্য নেটিজেনদের মধ্যে বিতর্কের সৃষ্টি করেছে। তিনি বলেন, আমাদের দেশ থেকে অনেক মানুষ এখানে এসেছেন। বেলুচিস্তানের মানুষ, আফগানিস্তানের মানুষ, পাকিস্তানের মানুষ সবাই এখানে কাজ করে। কথা প্রসঙ্গে এক পর্যায়ে তিনি বেলুচিস্তান ও পাকিস্তানকে আলাদা দেশ হিসেবে উল্লেখ করেছেন। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। দুই ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে ভিডিওর মন্তব্যের ঘরে। কেউ বলছেন এটি স্লিপ অফ টাং বা মুখ ফসকে বলা হয়েছে। তবে অনেকে মন্তব্য করছেন তিনি হয়তো বেলুচিস্তানের প্রতি সমর্থন দেখাতে চেয়েছেন। তবে বিষয়টি নিয়ে সালমানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। বেলুচিস্তান পাকিস্তানের বৃহত্তম প্রদেশ হলেও বহু বছর ধরে বিচ্ছিন্নতার দাবি চলছে। এই অঞ্চলে প্রাকৃতিক সম্পদের সুফল স্থানীয় মানুষদের হাতে পৌঁছায় না বলে অভিযোগ রয়েছে। সালমানের মন্তব্য এমন একটি সংবেদনশীল পরিস্থিতিতে নতুন বিতর্কের সূত্রপাত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বলিউড তারকাদের আন্তর্জাতিক বক্তব্য শুধুমাত্র ব্যক্তিগত নয়, ভক্ত ও আন্তর্জাতিক সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি এখন ব্যাপক আলোচিত, যেখানে নেটিজেনরা সালমানের মন্তব্যের বিশ্লেষণ ও সমালোচনা করছেন।